Hello friends, welcome to Mad Kitchen. Mad কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। পুরনো বন্ধুদের পাশে থাকার জন্য ধন্যবাদ এবং নতুন বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজ আমি নিয়ে এসেছি ghugni. আমি যেভাবে করছি সেটাই শেয়ার করছি। মটরটা আমি প্রথমে ঘন্টা 6 এইভাবে ভিজিয়ে রেখেছিলাম। মটরগুলো বেশ বড় বড় হয়ে ফুলে গেছে। এবারে ভালো করে 3-4 বার করে ধুয়ে একটা কুকারে নিয়ে নিলাম। তারপরে দিয়ে দিলাম 4টে কাঁচা লঙ্কা, হাফ চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ হচ্ছে লবণ, আর দিয়ে দিচ্ছি জল। এখানে আমি 3 কাপ মতন জল ব্যবহার করলাম, বেশি জল দিলাম না, তাহলে আবার সিটি পড়তে সমস্যা হয়। দিয়ে এবারে আমি এটা কুকারে বসিয়ে সিটি দিয়ে নেব। এখানে আমি 4টে সিটি দিয়েছি। যদি মটর খুব ভালো হয় তাহলে কিন্তু 4টে সিটি করলেই হয়ে যায়, আর যদি মটর ভালো না হয় সেক্ষেত্রে 6-7টা সিটি দিয়ে নেওয়াই ভালো। এবারে কুকারটা আমি ঠান্ডা করে নিয়েছি। এবারে আমি একটা মটর আপনাদের ভেঙে দেখাচ্ছি। দেখুন কি সুন্দর সেদ্ধ হয়েছে, মানে ঘেটেও যায়নি, একদম গোল গোল আছে, অথচ দেখুন কত সুন্দর মটরটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। ঠিক এরকম পর্যায়েতেই আমি এটাকে নামিয়ে নিয়েছি। এবার আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। এটা আমি সর্ষের তেলেই করছি, আপনারা চাইলে সাদা তেল বা ঘিতেও করতে পারেন। তেলটা আমি একটু কড়াইয়ের চারপাশে লাগিয়ে নিলাম। তেলটা গরমও হয়ে গেছে। এবার এই যে আলু আমি এরকম ছোট ছোট টুকরো করে একখানা বড় সাইজের আলু কেটে নিয়েছি। এটা আলুর টুকরোটা আপনারা নিজেদের ইচ্ছা অনুযায়ী ছোট বড় করে কাটতেই পারেন। এবারে সেই আলুটা খুব ভালো করে ধুয়ে নিয়ে আমি কড়াইয়ের তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আলুটা মিনিট দুয়েক এইভাবে আমি নাড়াচাড়া করতে থাকবো। যেহেতু আলুগুলো খুবই ছোট, মানে মটরের থেকে একটু বড়, সেহেতু তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। দিয়ে দিলাম একটুখানি লবণ আর একটুখানি হলুদ গুঁড়ো। নুন আর হলুদের সাথে আলুটাকে আমি একটু ভালো করে ভেজে তুলে নেব। আলুটা আমার ভাজা হয়ে গেছে। এবারে আমি আলুগুলোকে তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ খুব ছোট ছোট করে কুচো করে নিয়েছি। বন্ধুরা, এখানে আমি আরও 1 চামচ মতন তেল ব্যবহার করেছি, সেটা দেখানো হয়নি। পেঁয়াজটা মিনিট দুয়েক নাড়াচাড়া করে নিয়ে আমি এখানে দিয়ে দিলাম আদা রসুন বাটা। আমি এটা শিলে বাটিনি, গ্রেট করে নিয়েছি, আপনারা চাইলে শিলে বেটেও নিতে পারেন। আমি এখানে 1 চামচ আদা রসুন বাটা দিয়েছি আর 4টে কাঁচা লঙ্কা কুচি ব্যবহার করেছি। আমি কুচো করে দিয়েছি লঙ্কাটা, আপনারা চাইলে এটা বেটেও নিতে পারেন। আমি কিন্তু ghugni মটর সেদ্ধ করার সময় 4-5টা লঙ্কা কিন্তু সেদ্ধ করেছি মটরের সাথে। এবার একটুখানি লবণ দিয়ে দিলাম, দিয়ে তাড়াতাড়ি করে পেঁয়াজটা যাতে নরম হয়ে ভাজা ভাজা হয়ে যায় সেই জন্য।
পেঁয়াজটা কিন্তু বেশ লালচে মতন হয়ে গেছে ভাজা। এবার আমি দিয়ে দিচ্ছি এখানে টমাটো, একখানা টমাটো আমি দানাগুলো ফেলে দিয়েছি, ফেলে দিয়ে বাইরের অংশটা নিয়ে নিয়েছি। খুব ভালো করে এবারে নাড়াচাড়া দিয়ে টমাটোটাকে আমি গলিয়ে নেব। এখানে আমি এই সময় দিয়ে দিচ্ছি 1 চামচ মতন হলুদ গুঁড়ো দিলাম, মানে 1 চামচের থেকেও কম, যেহেতু আমি মটর সেদ্ধ করার সময় হলুদ দিয়েছি, আলু ভাজাও হলুদ দিয়েছি। আর 1 চামচ দিলাম জিরের গুঁড়ো আর 1 চামচ দিলাম লাল লঙ্কার গুঁড়ো। এবারে অল্প একটুখানি জল দিয়ে মশলাটাকে খুব ভালো করে আমি কষিয়ে নেব। আর একটা কথা বলি বন্ধুরা, ঝালটা কিন্তু অবশ্যই নিজেরা বুঝে শুনে দেবেন, যেহেতু আমি কাঁচা লঙ্কা কুচি দিয়েছি, মটরের সাথে লঙ্কা সেদ্ধ করেছি, আবার লাল লঙ্কার গুঁড়ো দিলাম। আপনারা যদি সেরম ঝাল না পছন্দ করেন তাহলে লাল লঙ্কার গুঁড়োর বদলে ওইখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু রঙটা সুন্দর আসবে। আর আমি ঝাল লঙ্কাটা দিয়েছি, তাতে দুটো কাজই একসাথে হয়ে যাবে। এবারে এখানে দিলাম আমি একটুখানি 1 টেবিল চামচেরও একটু বেশি চানা মশলা। আমি ghugni মশলা এখানে কোথাও খুঁজে পেলাম না, আপনারা যদি আপনাদের ওখানে পাওয়া যায় তাহলে সেটাই দেবেন। আমি এখানে চানা মশলা ব্যবহার করেছি। তাছাড়া আমি ভাজা মশলাও এখানে একটু ব্যবহার করব। আপনারা চাইলে চানা মশলাটা ব্যবহার করতেও পারেন, আবার নাও করতে পারেন। এবারে মশলাটা দিয়ে আমি আবার কষিয়ে নিলাম। আর এখানে এখন ভেজে রাখা আলুগুলোও দিয়ে দিয়েছি, দিয়ে সমস্ত কিছু খুব ভালো করে এইভাবে কষিয়ে নিয়ে এবারে আমি দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা মটর, আর ওই কুকারে জল সমেত দিয়ে দিয়েছি। দিয়ে খুব ভালো করে আমি নাড়িয়ে দেব। এবারে এখানে আমি আরও একটু জল ব্যবহার করব। ওই যে সেদ্ধ করেছিলাম যে লঙ্কাগুলো, আমি খুন্তি দিয়ে এইভাবে লঙ্কাগুলোকে ভেঙে দিলাম আর আরও একটু জল দিয়ে দিলাম। আপনারা নিজেদের ইচ্ছা অনুযায়ী জলটা ব্যবহার করবেন। মটর নামিয়ে রাখলেও তারপরেও জলটা একটু টানে, তাই সেই হিসেবে জলটা দিলাম। আর জল দেওয়ার কারণে এখানে লবণ লাগবে, আর একটু স্বাদ মতন আমি লবণ দিয়ে দিলাম। এবার একটু ফুটিয়ে নেব। যখন ফুটে গেছে তখন এখানে আমি একটু ভাজা মশলা ব্যবহার করলাম। আমি আগেই বলেছি যে আমি ভাজা মশলা ব্যবহার করব। আমি ভাজা মশলাটা দেখাইনি, তার কারণ আমার ঘরে ভাজা মশলা রেডি করাই থাকে, আমি সেখান থেকে দিলাম। প্রথমে যে ভাজা মশলাটা দিলাম 1 চামচ, সেটা হচ্ছে ধনে জিরে আর শুকনো লঙ্কা শুকনো কড়াইতে ভেঙে আমি ভেজে আমি গুঁড়ো করে রেখেছিলাম, সেই দিলাম। আর পরে যে হাফ চামচ মতন দিলাম ওইটা দিলাম গরম মশলা গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি। বন্ধুরা, আমার আজকের এই ghugni recipe যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দেবেন, শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, কারণ আমি যখনই নিত্য নতুন রেসিপি শেয়ার করব নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে।
ঘুগনিটা কিন্তু ফুটে গেছে, একদম রেডি হয়ে গেছে। এরকম জল জলই আমি নামিয়ে নেব, কেন যখনই ঠান্ডা হয়ে যাবে জলটা অনেকটা টেনে যাবে। এবার গ্যাসটা অফ করে স্ট্যান্ডিং টাইমে রেখে আমি সার্ভ করছি। আজকের মতন এই পর্যন্ত, আবার হাজির হব অন্য কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।